গত কয়েক মাস ধরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ছিলেন নৌশাদ সিদ্দিকী। আইএসএফ এর হয়ে ডায়মন্ড হারবার আসন থেকে লড়তে চেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে ডায়মন্ড হারবার থেকে সরে এলেন নৌশাদ। ওই আসনে আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর। নৌশাদের গ্রহণযোগ্যতার পাশে যার অবস্থান একেবারেই শূন্য। ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের সংখ্যালঘু ভোটও বেশি, ফলে ওই আসনে সংখ্যালঘু ভোট টানতে নৌশাদ প্রার্থী হতে চেয়েছিলেন। আইএসএফ বলছে শীর্ষ নেতৃত্ব চায় তিনি প্রচারের কাজ করুন। নৌশাদকে নির্দিষ্ট লোকসভাতে বেঁধে দিতে চাইছে না দল, তাই তাকে প্রার্থী করা হলো না। বাম আর কংগ্রেসের সঙ্গে যতবারই জোটের আলোচনা হয়েছে, বারবার আইএসএফ ডায়মন্ড হারবার আসনটির দাবি জানিয়েছে। বাম কংগ্রেস নেতৃত্বেরও তাতে কোনো আপত্তি নাকি ছিল না। বামেরা তাই ওই আসনে প্রার্থীও দেয়নি। এদিকে বিজেপিও ওই আসনে এখনো প্রার্থী ঠিক করতে পারেনি। নওশাদ সিদ্দিকী প্রার্থী হলে সংখ্যালঘু ভোট সেখানে তৃণমূল আর আইএসএফ ভাগ হয়ে যেতই। তিনি প্রার্থী না হওয়াতে সবচেয়ে বেশি লাভ হয়েছে তৃণমূলের। আইএসএফ এর মূল রাজনীতিতে উত্থান দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে। দলের একমাত্র বিধায়ক নওশাদ। দলের শীর্ষ নেতৃত্বের কাছে বিধায়কের কথার কোনো মূল্যই নেই। তৃণমূলের সঙ্গে তবে কি নওশাদ সমঝোতা করলেন? সব দিক থেকে সুবিধা করে দিলেন অভিষেককে। ডায়মন্ড হারবারের পাশাপাশি যাদবপুরেও আইএসএফ প্রার্থী দিয়েছে। ভাঙড় বিধানসভা কেন্দ্রটি পড়ে যাদবপুরের মধ্যেই, সেটি আইএসএফ এর ঘাঁটি। এদিকে বামফ্রন্টের প্রার্থী সেখানে সিপিএম এর ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য। বাম নেতৃত্ব এই আসন হাতছাড়া করতে চায়নি। মুর্শিদাবাদ আসনে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম প্রার্থী হয়েছেন, তার বিরুদ্ধেও প্রার্থী দিয়েছে আইএসএফ।